দেখো, এই মুহূর্তে সরাসরি কিন্তু পশ্চিম মেদিনীপুর বন্যার জলে কিন্তু হাবুডুবু কাটছে। তার সঙ্গে কিন্তু কেশপুর থানার বিভিন্ন অঞ্চল জলমগ্ন এখনো আছে, বন্যার জল এখনো এলাকা থেকে বেরাচ্ছে না। আর এই নিয়ে কিন্তু কেশপুর থানার পুলিশ প্রশাসন সাধারণ মানুষের কাছে ছুটে গেলেন নৌকায় করে। আর সেই চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন দেখাচ্ছে। মানুষ যখন না খাওয়া দাওয়ায় বাড়ির মধ্যেই বন্দি আছে, আর কেশপুর থানার পুলিশ অমিত মুখার্জি ওসি তিনি কিন্তু পুলিশ প্রশাসনকে নিয়ে কিন্তু নৌকায় করে বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ পৌঁছে দিলেন এবং তার সঙ্গে কিন্তু সামগ্রী জিনিস জিজ্ঞাসা করে নিলেন, ঔষধ থেকে সামগ্রী কিন্তু জিজ্ঞাসা করছে। আর সেই চিত্র সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় যখন বন্যা, তার সঙ্গে কিন্তু কেশপুরের বিভিন্ন অঞ্চল জলমগ্ন, জলের তলায়, বাড়ি থেকে জনগণ বেড়াতে পারছে না। কেশপুর থানার পুলিশ প্রশাসন কিন্তু নৌকায় গিয়ে খোঁজ নিচ্ছে এবং তিরপল দিচ্ছেন, খাবার তুলে দিচ্ছেন, ওষুধ সমস্ত কিন্তু কেশপুর থানার কিন্তু পুলিশ প্রশাসন খোঁজ নিচ্ছেন। আর সরাসরি সেই চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র। আবারও বলে রাখি, পশ্চিম মেদিনীপুরের কেশপুরের কলাগ্রাম এবং কানাখালি বিভিন্ন জায়গায় কিন্তু এখনো জলের তলে জলের তলায়। আর সেই নিয়ে কিন্তু জনগণের কাছে কিন্তু কেশপুর থানার ওসি কিন্তু পৌঁছে গেলেন নৌকায় করে, খাবার পৌঁছে দিচ্ছেন। আর এক নজরে দেখে নিন খবর টেনে ক্যামেরা পার্সন কিন্তু।